মায়ের হাতের রান্না সিরিজের আজকে পঞ্চমতম দিন। তো চলো, আজকে ফিফথ দিনে রয়েছে ডিমালা ট্যাংরা মাছের পাতলা ঝোল, আলু, বড়ি আর ধনেপাতা দিয়ে। প্রথমেই মা মাছটাকে নুন, হলুদ আর কিছুটা সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নিয়েছে। আঁশহীন মাছ ভাজার সময় কিন্তু বেশ ফাটে, তো সর্ষের তেল দিয়ে নিলে আর ফাটবে না। এবার মাছগুলোকে ভেজে নিয়ে সেই তেলেই মা কয়েকটা বড়ি ভেজে তুলে রেখেছে। তারপর তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছে আলু। আলুটা ভাজা হলে আদা বাটা দিয়েছে, দিয়েছে জিরে বাটা, আর তার সাথে দিয়ে দিয়েছে এখানে পেঁয়াজ বাটা। তারপর নুন হলুদ দিয়ে ভালো মতো কষিয়েছে। মা কিন্তু প্রত্যেকটা রান্নায় প্রত্যেকটা মশলা নিজের হাতে শিলে বাটে, আর কাঁচা লঙ্কা বাটাও তখন দিয়েছিল। তারপর মশলা কষিয়ে জল দিয়ে ঝোল ফুটে উঠলে ভেজে রাখা মাছ আর বড়ি দিয়ে আরও 5-7 মিনিট ফুটিয়ে নিয়েছে, আর নামানোর সময় ধনেপাতা দিয়ে দিয়েছে। এই সিম্পল মাছের ঝোলটা খেতে যা ভালো হয়, অসাধারণ। আমার মতো কারা কারা এরম ডিমআলা ট্যাংরা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও।